নমস্কার, অ্যাস্ট্রোপিকে Occult Bhagvat স্বাগত। নক্ষত্র সিরিজে আজকের নক্ষত্র বিশাখা, তুলা রাশির শেষ নক্ষত্র। তুলা রাশির কুড়ি ডিগ্রি থেকে বৃশ্চিক রাশির তিন কুড়ি পর্যন্ত ব্যাপ্ত। বৃহস্পতির নক্ষত্র দেবারিগণ, দেবতা দুজন, ইন্দ্র অগ্নি, প্রতীক তোরণ। অনেকের মতে রবির জন্ম নক্ষত্র বিশাখা। এই নক্ষত্র যে কোনো উপায়ে নিজের কার্যসিদ্ধির প্রতি বেশি গুরুত্ব দেয়। কারকতা, এদের বুদ্ধি এবং কার্যক্ষমতা বেশি, এদের ঈশ্বর বিশ্বাস খুব দৃঢ়। এরা গোঁড়ামি এবং পুরনো সংস্কার রীতিনীতি পছন্দ করে না। এরা বেশিরভাগ সময় পরিবার থেকে দূরে থাকে। এরা কারো দাসত্ব করতে পারে না। অলৌকিক তত্ত্বের প্রতি এরা আস্থা রাখে না। ইংরেজিতে বলা হয় লিব্রে থ্রি স্টার্স। পুরুষদের বৈশিষ্ট্য, বিশাখা নক্ষত্রে জন্ম নেওয়া পুরুষ খুবই আশাবাদী হয়ে থাকে। এই নেটিভরা শক্তি এবং বুদ্ধিমত্তায় ভরপুর, যে তারা যে কোনো কিছু বা যে কোনো পরিস্থিতিতে জয়লাভ করার ক্ষমতা রাখে। এরা ঈশ্বর ভয়শীল এবং তাই এরা নিজের কাজ সম্পর্কে খুব সচেতন। নেটিভরা রক্ষণশীল, তবে তারা এমন কিছু করে না যা মানব অধিকারের বিরুদ্ধে যায় বা কোনোভাবে মানুষের ক্ষতি হতে পারে। এছাড়াও বিশাখা নক্ষত্রে জন্ম নেওয়া পুরুষ কুসংস্কারকে ঘৃণা করে ও প্রাণী ও প্রকৃতি প্রেমী। নেতিবাচক দিক থেকে নেটিভ যখন তার স্বার্থের প্রয়োজন হয় তখন ক্ষেত্র বিশেষে একটু অভদ্র হয়ে যেতে পারেন। পুরুষদের পেশা, বিশাখা নক্ষত্রে জন্ম নেওয়া পুরুষেরা বাকপটু, তাই বক্তৃতা জড়িত যে কোনো কিছু তার জন্য একটি ভালো পেশা হতে পারে। তার কথা বলার দক্ষতা তাকে সবসময় সাহায্য করে। এই লোকেরা চাইলে রাজনীতিতেও আসতে পারে। বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক যখন অর্থ সঞ্চয় করার বদলে প্রচুর খরচ করে ফেলেন, সেটা তাদের অনেক সময় সমস্যায় ফেলে। যাই হোক, এই নেটিভদের নেটিভদের জন্য ব্যাংকিং সেক্টর একটি ভালো পেশা হতে পারে। সামঞ্জস্যপূর্ণ পুরুষ, বিশাখা নক্ষত্রে জন্ম নেওয়া জাতক সাধারণত মাতৃভক্ত হয়। যাই হোক, তিনি তার পিতার কাছ থেকে বস্তুবাদী লাভ পাবেন, তবুও তার পিতার সাথে কম সংযুক্ত হওয়ার কারণে বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষ একজন আত্মনির্ভরশীল ব্যক্তি হিসেবে গড়ে ওঠে। এদের পত্নী এর সাথে খুব ভালো সম্পর্ক থাকে। পুরুষদের স্বাস্থ্য, বিশাখা নক্ষত্রে জন্ম নেওয়া পুরুষের স্বাস্থ্য সম্পর্কে বলতে গেলে গাড়ি চালানোর সময় তাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তার পক্ষাঘাতের ঝুঁকি থাকে। এই বয়সের পর এদের শ্বাসকষ্টের সমস্যাও আসতে পারে। নারীদের বৈশিষ্ট্য, বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতিকা মিষ্টি এবং মৃদুভাষী স্বভাবের কারণে একটি নরম ব্যক্তিত্ব বা সফট ব্যক্তিত্ব উপস্থাপন করেন। ভদ্রমহিলা উভয়ই গার্হস্থ্য এবং একজন নিবেদিত প্রাণ পেশাজীবী, যার জীবনে নির্দিষ্ট লক্ষ্য রয়েছে এবং যা অর্জনের জন্য তিনি কঠোর পরিশ্রম করতে পারেন। এছাড়াও বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণকারী ভদ্রমহিলা স্বাভাবিকভাবে সুন্দর হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈশিষ্ট্য, যদিও বিপরীত লিঙ্গের মনোযোগ তিনি পান, কিন্তু অন্যান্য মহিলাদের থেকে তার সাথে ঈর্ষাও পেয়ে থাকেন। এই কারণে তাকে বন্ধু নির্বাচনের ব্যাপারে সতর্ক থাকা জরুরি। শুধু স্মার্ট হওয়া ছাড়াও মহিলাটি খুব ধার্মিক এবং প্রায়শই তীর্থযাত্রায় যায়। নেতিবাচক দিক থেকে ভদ্রমহিলাকে তার আকর্ষণের সীমাবদ্ধ না থেকে লোকেদের কাছ থেকে আরো খোলামেলা হওয়া মানে নেচারটা জরুরি। নারীদের পেশা, বিশাখা নক্ষত্রে জন্ম নেওয়া মহিলা শিল্পের সাথে জড়িত যে কোনো কিছুর দিকে আগ্রহ থাকে। সুতরাং এই মহিলারা যদি তাদের সময় ফ্যাশন, কবিতা, মিডিয়া, বিজ্ঞাপন এবং ভ্রমণ ইত্যাদির সাথে সম্পর্কিত যে কোনো পেশায় যুক্ত থাকেন, একটা ভালো কেরিয়ার হতে পারে। এছাড়াও বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করা মহিলাদের জীবনে সাফল্য পেতে পিতামাতা বা তাদের স্বামীর কাছ থেকে সহায়তা এটা এক একটি মৌলিক প্রয়োজন। সুতরাং এটি জরুরি যে আপনি যাকে বিয়ে করছেন বা এরা যাকে বিয়ে করে তারা যেন তার লক্ষ্যগুলো এবং জীবনের প্রাধান্যগুলোকে তাদেরও প্রাধান্য হিসেবে নেয় এবং স্বাধীনভাবে এরা কাজ করতে পারে। মহিলাদের সামঞ্জস্য, বিশাখা নক্ষত্রে জন্ম নেওয়া মহিলা একজন পরিবার ভিত্তিক ব্যক্তি, যিনি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই তার পরিবারকে সমর্থন করেন। ভদ্রমহিলা তার স্বামীর সাথে ভালোভাবে মিলিত হন, যিনি তাকে তার স্বাধীন এবং মনোযোগী প্রকৃতির জন্য পছন্দ করেন। সন্তানকে এই পৃথিবীতে আনতে একটু দেরি করলে দুজনে একসাথে অনেক কিছু অ্যাচিভ করতে পারে। ভদ্রমহিলা তার মায়ের কাছাকাছি থাকতে পারেন। এছাড়াও তিনি তার শ্বশুরের সাথে একটি ভালো সম্পর্ক তৈরি করেন। মহিলাদের স্বাস্থ্য, বিশাখা নক্ষত্রে জন্ম নেওয়া মহিলাদের স্বাস্থ্য সম্পর্কে বলতে গেলে কিডনির সমস্যা এবং সাধারণ দুর্বলতার জন্য ঝুঁকিপূর্ণ, তবে এগুলি গুরুতর সমস্যা নয় এবং কেবল নিজের যত্ন নেওয়ার মাধ্যমে এড়ানো যেতে পারে। স্পেশালি জাঙ্ক ফুড খাওয়া এড়িয়ে চলা উচিত বা অস্বাস্থ্যকর কোনো খাবার খাওয়া। বিশাখা নক্ষত্রের চারটি পাদ নিয়ে আলোচনা করে নিই। প্রথম পাদা, বিশাখা নক্ষত্রের প্রথম পাদাটি মেষ রাশিতে পড়ে এবং মঙ্গল দ্বারা শাসিত হয়। এই পাদায় জন্মগ্রহণকারী লোকেরা অত্যন্ত অনুপ্রেরণামূলক এবং রোমান্টিক। তারা সত্যই তাদের সামাজিক উচ্চাকাঙ্ক্ষার প্রতি কঠোর পরিশ্রম করে এবং প্রেমের সম্পর্কে যে কোনো মাত্রায় বা লেভেলে যেতে পারে। দ্বিতীয় পাদা, বিশাখা নক্ষত্রের দ্বিতীয় পাদাটি বৃষ নবাংশে পড়ে এবং শুক্র দ্বারা শাসিত হয়। এই পাদায় জন্মগ্রহণকারী ব্যক্তিরা অত্যন্ত সৃজনশীল এবং প্রতিভাবান হয়ে থাকেন। তৃতীয় পাদা, বিশাখা নক্ষত্রের তৃতীয় পাদাটি মিথুন নবাংশে পড়ে এবং বুধ দ্বারা শাসিত হয়। এই পাদায় জন্মগ্রহণকারী ব্যক্তিদের বই পড়া, ধর্ম ইত্যাদির প্রতি আগ্রহ থাকে এবং এদের একটি আরেকটি গুণ যে চমৎকার যোগাযোগ দক্ষতা বা কমিউনিকেশন স্কিল থাকে। চতুর্থ পাদা, বিশাখা নক্ষত্রের চতুর্থ পাদাটি কর্কট নবাংশে পড়ে, অধিপতি চন্দ্র। এই পাদায় জন্ম নেওয়া জাতক জাতিকারা ঈর্ষাপ্রবণ হন, আবার তাকে তারা অত্যন্ত আবেগপ্রবণ এবং সংবেদনশীলও হয়ে থাকেন। বিশাখা নক্ষত্রের জন্য দু হাজার চব্বিশ কেরিয়ার এবং ব্যবসায়িক রাশিফল।
একটু আলোচনা করে নিচ্ছি। আপনি বছরের মধ্যে বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। ব্যবসায়িক পরিকল্পনা বাস্তবায়ন, নতুন ধারণা, যোগাযোগ এবং ব্যবসা বৃদ্ধির জন্য নতুন পণ্য চালু করার জন্য এই বছরটা একটা ভালো সময় হতে পারে। সামগ্রিকভাবে গ্রহের অবস্থান আপনার কর্মজীবনে আপনার জন্য অনুকূল হবে। বছর এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনার কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে, তবে আপনি সেই সমস্যাগুলো পরিচালনা করতে সক্ষম হবেন। বুধ আপনার কর্মক্ষেত্রে উন্নতির কিছু ভালো সুযোগ নিয়ে আসবে এবং ব্যবসায় উন্নতির সম্ভাবনা আছে। সব সুযোগগুলোকে সদ্ব্যবহার করতে হবে। তাৎক্ষণিক ফলাফল আশা করবেন না। বছরের শেষে বৃহস্পতি আপনার কাজের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য আনবে। ব্যবসায়িক সম্ভাবনা সম্ভাবনাগুলি আগেই বলেছি শুভ, তবে ব্যবসায়িক অংশীদারিত্বের বিষয়ে কঠোর সিদ্ধান্তের মুখে পড়তে পারেন বা নিতে হতে পারে আপনাকে। বিশাখা নক্ষত্রের জন্য এই বছরে প্রেম এবং সম্পর্কের রাশিফলটা একটু বলে নিই। এই বছরে আপনার ইতিবাচক প্রেমের জীবনে সুখ আসবে। যাই হোক, কিছু ভুল বোঝাবুঝি উদ্বেগের কারণ হতে পারে। ছোট ফাটল যে কোনো বন্ধনকে দুর্বল করতে পারে, তাই বুঝে কথা বলবেন। এবং জুলাই মাসের প্রথমার্ধে আপনার সঙ্গীর সাথে কিছু সমস্যা দেখা দিতে পারে। হতাশ হওয়ার পরিবর্তে আপনার অতীতের কাজগুলি পুনরায় মূল্যায়ন এবং পুনরায় পরীক্ষা করার প্রয়োজন রয়েছে। ত্রুটিগুলি চিহ্নিত করুন এবং ইতিবাচক সমাধান করার সংকল্প করুন। বছর বাড়ার সাথে সাথে বৃহস্পতি আপনাকে আপনার সম্পর্কগুলি পরিচালনা করার ক্ষেত্রে আরো পরিণত করে তুলবে। এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি কিছু রোমান্টিক মুহূর্ত আপনার জীবনে সুখের নতুন হাওয়া ফিরিয়ে আনতে পারে। তবে ব্যক্তিগত বিষয়গুলি আপনার বেশিরভাগ সময় মনোযোগ জরুরি। যাই হোক, যদি আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কটা ভালো রাখতে চান, তাহলে আপনি সঙ্গীর কোনো কাজকর্ম বা চিন্তাভাবনাতে বেশি হস্তক্ষেপ করবেন না বা জাজমেন্ট দিতে যাবেন না। এবার বিশাখা নক্ষত্রের জন্য আর্থিক রাশি বলবো, টাকা পয়সার ব্যাপারটা এবছরে একটু জানিয়ে দিই কেমন যাবে। আপনার আর্থিক সম্ভাবনা বাড়ানোর জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা জরুরি। দ্রুত আয় আশা করার আশা করার পরিবর্তে আপনাকে দক্ষতার সাথে লং টার্ম প্ল্যানিং প্ল্যানিং এ হাঁটতে হবে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি আর্থিক সুযোগ আসতে পারে, কিন্তু সব সুযোগ আশাপ্রদ হবে না। যাই হোক, আপনার আয় স্থিতিশীল হবে এবং আপনার প্রত্যাশা পূরণ হবে। তবে সন্দেহজনক পরিকল্পনা এবং ঝুঁকিপূর্ণ প্রস্তাবে জল্পনা এড়িয়ে চলুন। বছরের মাঝামাঝি সময় অনুকূল পরিস্থিতি পাবেন, তাই এপ্রিল মে মাসে আপনার সম্পদের দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে আপনার আর্থিক লক্ষ্যগুলি অর্জিত করে নিতে হবে। আপনি ধীরে ধীরে উন্নতি করবেন এবং আর্থিক লাভ হবে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং সঞ্চয়গুলিতে আপনার আরো মনোযোগ দেওয়া জরুরি। যৌথ অর্থ বা উত্তরাধিকার সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে। এখানে আপনার মঙ্গল গ্রহের প্রভাবে কোনো বড় কেনাকাটা করা এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনি কভার করতে যেয়ে সমস্যার সম্মুখীন হবেন। এবার বিশাখা নক্ষত্রের এই বছরের স্বাস্থ্য রাশিফলটা একটু আলোচনা করে নিই। সামগ্রিকভাবে বলা যায় অনিয়মিত খাদ্যাভ্যাসের জন্য স্বাস্থ্য সমস্যা বাড়িয়ে দেবে। নিজেকে চাপমুক্ত করতে শান্ত থাকুন, অর্থাৎ অতিরিক্ত মানসিক চাপ নেবেন না, আপনি অলস হয়ে পড়বেন এবং উদ্যমের অভাব হবে এবং এটি আপনাকে অসুস্থ বোধ করাবে। উপবাস, ডায়েটিং, হার্বাল ডিটক্সিং এবং অন্যান্য চিকিৎসা আপনাকে স্বাস্থ্য সমস্যা এড়িয়ে চলতে সাহায্য করবে। আপনার স্বাস্থ্য বজায় রাখার জন্য কঠোর শৃঙ্খলা এবং যত্নের প্রয়োজন হবে। আপনার স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখতে আপনি যদি কিছু শারীরিক ক্রিয়াকলাপ অবলম্বন করেন তবে এটি আপনার জন্য ভালো। আপনার জীবনের বাস্তবতাগুলি গ্রহণ করা আপনার মধ্যে স্থিতিশীলতা এবং ইতিবাচক আনতে সাহায্য করবে এবং তাই আপনি দক্ষতার সাথে আপনার স্বাস্থ্যের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। নমস্কার, নেক্সট ভিডিওতে নক্ষত্র সিরিজে আবার আমাদের দেখা হচ্ছে।